বিসমিল্লাহির রহমান রহিম আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা আশা করি সবাই ভালো আছেন আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মসরানা আজকে আপনাদের সাথে কথা বলব তিন শতাংশ জায়গায় সাত বেডরুম স্টেট আমাদের একটি ডুপ্লেক্স বাড়িটি জেনে বন্ধুরা এটি হচ্ছে বাড়িটির থ্রি ভিউ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান কলমের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে খরচ কতটা তার হিসাব তো বন্ধুরা আমাদের মাঝে আমরা অনেকেই আছি ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখি কিন্তু সঠিক গাইডলাইন এবং সঠিক প্ল্যানের অভাবে আমাদের সেই স্বপ্নটাকে আমরা বাস্তবায়ন করতে পারি না আর আমাদের অনেকের টাকা আছে এবং আমরা সেই টাকা দিয়েই ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বলব কিন্তু যদি বাড়িটা আমাদের মনের মতো না হয় আমরা মনের মতো সচেতন না পারি তাহলে এই বাড়িটা আমাদের সারা জীবনের দুঃখের কারণ হয়ে দাঁড়ায় তো বন্ধুরা আমরা আপনাদেরকে চমৎকার চমৎকার ডুপ্লেক্স বাড়ির ডিজাইন উপহার দিয়ে আসছি তার দ্বারা অপেক্ষা আজকে এই বাড়িটি আপনাদের জন্য উপহার হিসেবে উপস্থাপন করছি আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন আমরা সমগ্র বাংলাদেশ ইনশালো সোনামের সহিত কাজ করে আসছি তো বন্ধুরা যারা ভিডিও দেখছেন যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক দিন কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদের অনুরোধ করবো নিচে তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বা লাইকটি বাজিয়ে রাখুন বন্ধুরা এটি হচ্ছে বাড়িটির থ্রি ভিউ থ্রি ডিভিউটি দেখতে পাচ্ছেন আমরা ফ্রন্টে একটি পোর্টস এবং ব্যালকনি দিয়ে সাজিয়েছি এবং প্যারাপেট ওয়াল থেকে শুরু করে জানালা ডিজাইনগুলো খুব সিম্পলভাবে করেছি যাতে করে আপনাদের সাধ্যের মধ্যে বাড়ি কাজটি শেষ হয়ে যায় তো বন্ধুরা এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে তো আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি একটি সুন্দর এবং পরিকল্পিত ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে হলে অবশ্যই একটি দক্ষ ইঞ্জিনিয়ারিং টিমের সাথে যোগাযোগ করতে হবে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এখানে আমার ফোন নাম্বারটা দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন বন্ধুরা তো বন্ধুরা এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দুর্গ এবং প্রস্তুত জায়গার দুর্গ হচ্ছে চল্লিশ ফিট পাস ইন্সি আর প্রস্ত হচ্ছে পঁচিশ ফিট এখানে টোটাল তিন শতাংশ জায়গা হয় তো আমরা প্ল্যানের শুরুতেই পোর্সটি দিয়েছি দুটি শেপের কলম দিয়ে পোস্টে সাজিয়েছি বারো ফিট বাই দশ ফিটের একটি পোর্চ অনেক বড়সড় খোলামেলা পোস্টে থাকবে তারপরে আমরা একটি ওয়াইটিং রুম দিয়েছি দশ ফিট বাই তেরো ফিটের কারণ অনেক সময় আমাদের এখানে এমন কিছু গেস্ট আসেন যারা তাদের কিছু ইমার্জেন্সি কথা বলে তারা চলে যান তো এই রুমটি আমরা তাদের জন্য মূলত ইউজ করব আর আমাদের পারিবারিক যারা আছেন মেহমান বা আমরা পরিবারের যে লোকজন আছি তারা তো আমরা ইন্টারনালি প্রত্যেকটা পার্ট ইউজ করতে পারবো তো বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি পনেরো ফিট বা দশ ফিট অনেক বড় সড়ো ক্লামলা ডাইনিং স্পেস এই পাশে আমরা সিঁড়িটি দিয়েছি এটিতে আমরা ততলাতে চলে যাব সামর সামনে আমরা ফ্রন্টে আমরা একটি মাস্টার বেডরুম দিয়েছি তেরো ফিট বাই তেরো ফিট নয় ইঞ্চ এটি মাস্টার বেডরুম অনেক বড়ো সড়ো ব্যালকনিটি হচ্ছে পাঁচ ফিট বাই নয় ফিটের এটির সাথে একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি চার ফিট বাই আট ফিটের আর কিচেনের মাপটি হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট এটি কিচেন মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে কমন টয়লেটের মাপ হচ্ছে চার ফিট বা এক ফিটের কমন টয়লেটটি আপনার চাইলে হাইকমোড বা লোক দিয়ে টয়লেটটি ইউজ করতে পারেন বন্ধুরা এখানে আমরা একটি ব্যাটরুম দিয়েছি বারো ফিট বা বারো ফিটের এই ব্যাটরুমটা আপনার চাইলে গেস্ট ফিট হিসেবে ইউজ করতে পারেন এইখানে আমরা আরেকটি ব্যাটরুম দিয়েছি বারো ফিট বা বারো ফিটের এটি আপনার চাইলে ফিট হিসেবে ইউজ করতে পারেন তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তিন শতাংশ জায়গায় চমৎকার একটি বাড়ির প্ল্যান এখানে টোটাল গ্রাউন্ড ফ্লোর আমরা তিনটি বেডরুম পাচ্ছি দুটি টয়লেট কিচেন ডাইনিং স্পেস পোর্চ ব্যালকনির সম্বন্ধে চমৎকার একটি বাড়ির প্ল্যান পাচ্ছি এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যানে তো সে আমরা দোতলাতে এসে আমাদের ড্রয়িং রুমটি দেখতে পাচ্ছি পনেরো ফিট চার হিসেবে দশ ফিটের ড্রয়িং স্পেসটি অনেক সড়ো খোলামেলা আছে আমরা দোতলাতেও কিচেনটি রেখে দিয়েছি কারণ আমাদের অনেক সময় দোতলাতে আমরা যারা থাকি তাদের রাতের বেলায় একটু স্ন্যাক্স বা কফি চা খেতে ইচ্ছা করে গরম করতে হয় তো এই জন্য নিসতলাতে গিয়ে কাজটা করাটা অনেকেই বোরিং ফিল করে এই জন্য আমরা দোতলাতে কিচেনটি রেখে দিয়েছি ছয় ফিট ছয় ফিট ছয় ইঞ্চি বাই আট ফিটের কিচেনটি এখানে যথারীতি বহাল থাকবে আর দোতলাতে এসে আমাদের টোটাল চারটে বেডরুম থাকছে প্রথম বেডরুমটি হচ্ছে মাস্টার বেডরুম তেরো ফিট বাই তেরো ফিট নয় ইঞ্চি ব্যালকনি পাঁচ ফিট বাই নয় ফিট আর টয়লেটটি চার ফিট বাই আট ফিটের এইখানেও কমন টয়লেটটি চার ফিট বাই আট ফিটে থাকছে পিছনে দুটি বেডরুম থাকছে বারো ফিট বাই বারো ফিটের আর এইখানে আমরা ছোটো একটি বেডরুম দিয়েছি এটা চাইলে আপনার বেডরুম হিসাবে ইউজ করতে পারেন যদি কোনো গেস্ট থাকে তাদেরকে এখানে থাকার জন্য এই জায়গাটি ব্যবহার করতে পারেন তেরো ফিট বা দশ ফিটের জায়গাটি আর সামনের দশ জথারিতে আমাদের পোর্সটি থাকছে বারো ফিট বা দশ ফিটের একটি পোর্স তো বন্ধুরা আমরা টোটাল ষাটটি বেডরুম পাচ্ছি এই বাড়িটিতে তিন শতাংশ জায়গায় সাত বেডরুম একটা বাড়ি মোটামুটি আমাদের যারা যৌথ পরিবারের লোকজন আছে আমরা তারা চাইলে এই প্ল্যানটি দিয়ে বাড়ি করতে পারেন তো এখন আমরা চলে যাব হচ্ছে কলমের সংখ্যা এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলম লাগবে হচ্ছে বারোটি বারোটি কলম হলে আমরা বাড়ি কাজটি খুব সুন্দর এবং সুচারূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ তো বন্ধুরা যদি আমরা বাজেটের দিকে যাই এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা তৈরি করি তাহলে আমাদের প্রাথমিক বাজেট লাগবে পঞ্চান্ন লক্ষ টাকা পঞ্চান্ন লক্ষ টাকা হলে আমরা বাড়ি কাজটি কমপ্লিট করে ফেলতে পারবো আর যদি আমরা একটু গর্জিয়াস স্লো দিতে চাই ভালো মানে টাইলস ফিটিং পেন্টিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমরা একটু আধুনিক মানের লাগাতে চাই তাহলে বাড়িকে শেষ করতে আমাদের ষাট লক্ষ টাকার মতো খরচ হবে আর যদি আমরা একটু ইন্টেরিয়ার কাজ করি তাহলে পঁষ্টি থেকে সত্তর লক্ষ টাকার মতো আমাদের খরচ করবে তো বন্ধুরা আপনারা যারা ডুপ্লেক্স বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বাড়ির ড্রয়িং ডিজাইন থ্রি নিয়ে যেতে পারেন আমরা সমগ্র বাংলাদেশের জেলা কাজ করছি আপনাদের দয়ে তো বন্ধুরা আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম